হয়েছে সেটা সকলেই জানি। কেনই বা এসেছি, কী কারণে এসেছি, কিসের দাবি নিয়ে এসেছি, আমরা কিন্তু সকলেই সেটা জানি। কিন্তু আমাদের এই দুঃখ কষ্ট কেউ বুঝতে চায় না বা মূল্যায়ন করতে চায় না। আমরা যখন প্রথমে ঈদের ছুটিতে দেশে চলে যাই, বাড়িতে চলে যাই, ছুটি কাটানোর পর আসি ফ্যাক্টরিতে কাজের জন্য, কিন্তু এসে দেখি গেটে তালা ঝুলানো এবং অন্যান্য প্রশাসন ভর্তি। আমরা কেমন ঢুকবো? আমাদের যে পুরান সিকিউরিটিগুলো ছিল তারাও সেখানে নেই, রয়েছে শুধু অন্যান্য কোম্পানির সিকিউরিটি। তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা কারা, কেনই বা এখানে আশ্রয় নিয়েছেন, আর কেনই বা আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না? তারা উত্তরে একটা কথাই বলে, বোন আমাদের করার কিছুই নেই, আপনাদের মালিকের কোনো লোক এখানে নেই, আমরা আসছি অন্য কোম্পানি থেকে, আমরা বিশ্বাস পোল্ট্রি সিকিউরিটি, বিধায় আমরা আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিতে পারবো না। তখন বাধ্য হয়ে আমরা কি করি, বিকেল 5টা পর্যন্ত রাস্তায় অবরোধ করলাম, গেটের সামনেই বসেছিলাম। তারপরও মালিকেদের সঙ্গে কোনো কথা বলতে পারি না যে কেন গেটে তালা ঝুলানো, আজকে তো আমাদের ফ্যাক্টরি খোলার কথা, আমরা তো গ্রাম থেকে আসছি কাজ করার জন্য, কিন্তু এসে কেন দেখলাম তালা। তারপরে কি করি আমরা, কোথায় যাব, কি করব। তখন এক পুলিশ প্রশাসন ভাই বাইরে এসে বললেন যে বোনেরা, 3 দিনের আপনাদের ছুটি বাড়ানো হয়েছে, আপনারা 24 তারিখে আসবেন। তখন আমরা বাসায় ফিরে যাই। বাসা থেকে সাবেক আবার 24 তারিখে আবার আসলাম গেটে কাজের উদ্দেশ্যে, কিন্তু এসে দেখি পুলিশ প্রশাসন ভাই আরো ডবলে ডবল নিয়োগ করা হয়েছে। আমাদেরকে তারা ভিতরে কোনো প্রকার গেটের পাশে স্পর্শ করতেই দিতেছেন না, আমরা কেমনে ঢুকবো ভিতরে? তখন বাধ্য হয়ে তখন আমরা আসি ঢাকার উদ্দেশ্যে। আমরা শ্রম বিভাগে আসি। শ্রম বিভাগে গিয়ে এখানে আন্দোলন শুরু করি যে আমাদের বন্ধ কেন কারখানা, আমাদের কারখানা খুলে দেওয়া হোক, আমরা কাজের জন্য আসছি, আমরা কাজ করব, আমরা অভাবী মানুষ, গরিব মানুষ, আমরা শ্রমিক মানুষ, আমাদের তো বসে থাকলে দিন চলবে না। যেটুকু আমাদের আয় ছিল সেইটুকু আমরা ঈদে দেশে গিয়ে খরচ করে আসছি, আমাদের হাত শূন্য, আমাদের দোকানের বাকি আছে, আমাদের রুম ভাড়া বাকি আছে, ছেলে মেয়েদের পড়াশোনা আছে, তাদের বেতন বাকি আছে, আমরা কিভাবে চলবো? তখন তারা বলেন একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। তখন তারা আমাদের সিদ্ধান্ত দেয় 25 তারিখে। 25 তারিখে একটা চুক্তি সত্যি সত্যিই বাস্তবায়ন, ওখানে একটা চুক্তি স্বাক্ষর হয় কিন্তু বাস্তবায়ন হয়নি।
25 তারিখে তখন আমরা কি করি, 25 তারিখের অপেক্ষায় থাকলাম। তখন তারা আমাদেরকে বলল একটা কথায় যে আপনাদের 5 তারিখে একটা শেষ ডিসিশন হবে, মে মাসের 5 তারিখে। 5 তারিখে হয় কারখানা খুলে দেওয়া হবে, না হলে আপনাদের যে পাওনা, আপনাদের কারখানা যদি না খোলা হয় শ্রম আইন অনুযায়ী শ্রমিকের যে পাওনা, ন্যায্য অধিকার, সেটা আপনাদেরকে দেওয়া হবে। এইটা আমাদের চুক্তি ছিল, চুক্তিতে স্বাক্ষর করা ছিল। মালিকের কিছু লোক এসে, কিন্তু মালিক আসছিল না, মালিকের কিছু লোক এসে এখানে স্বাক্ষর করছেন। তারা অবশ্যই মালিকের পরামর্শেই স্বাক্ষর করছেন। আমরা এটার বাস্তবায়নের লক্ষ্যে এখন পর্যন্ত এখানে বসাই রয়েছি, সেই অপেক্ষায় আছি যে কবে আমাদের এটা বাস্তবায়িত হবে। কিন্তু না, তখন তারা 5 তারিখে আমরা আবার আসি যে আমাদের তো আজকে কারখানা খোলার দিন, কই আমাদের কারখানার তালা খুলবে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়েছিল না। তখন আমরা আন্দোলন শুরু করলাম। কখনো যাই কলকারখানা অধিদপ্তরে, কখনো যাই শ্রম বিভাগে, কখনো আসি প্রেস ক্লাবে, কিন্তু আমাদের কোনো মূল্যায়ন করা হয় না। যখন আমরা আন্দোলনের মাঝে থাকি, কিন্তু আমাদের প্রশাসন ভাইরা যে আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু তারা আমাদেরকে কোনো সহযোগিতা না করে আমাদের উপরে আবার হাত চালাইতেছে, আমাদের আন্দোলনে বাধা বিঘ্ন ঘটাতেছে, আমাদেরকে সামনের দিকে এগোতে নিষেধ করতেছে। কেন এই আন্দোলন? তারা কি জানে না আমরা কেন এসেছি আন্দোলন করতে? আমাদের তো দুইটা দাবি, আমরা বেশি দাবি নিয়ে আসিনি। একটা দাবি হচ্ছে আমাদেরকে বন্ধ কারখানা খুলে দিতে হবে, অথবা আমাদের কারখানা যদি না খুলতে চায় মালিক, মালিক যদি এতই আমাদের শ্রমিকের চেয়েও বেশি গরিব হয়ে থাকে, সে যদি কারখানা চালার মতো ক্ষমতা তার না থাকে, তাহলে আমাদের যে ন্যায্য অধিকার আছে, 4 মাসে আয় অনুযায়ী যে ব্যবস্থা আছে, আমাদেরকে ন্যায্য অধিকারটা আমাদের হাতে বুঝাই দিবে। আমরা আন্দোলন করবো না, ফিরে বাসায় যাব। কিন্তু মালিক না, আমাদের সামনে আসে না, কোনো কথাও বলে না, আমাদের কোনো সিদ্ধান্তও দেয় না। কিন্তু যেগুলো প্রতিমন্ত্রীরা আছে তারাও তো আমাদের কোনো সিদ্ধান্ত দিতে পারে না। কেন আমরা রাস্তায় পড়ে আছি, কি খাইতেছি না খাইতেছি, কোথায় ঘুমাচ্ছি, কার পোলাপানদের বাসায় রেখে আসছে, কে কাঁদতেছে, ছোট ছোট পোলাপানেরা বুকে দুধ খায়, তারা কিভাবে জ্বালা যন্ত্রণায় আছে। এই অবস্থায় আমরা কয়েকজন শ্রমিককে, 2-3 গাড়ি শ্রমিককে বাসায় পাঠিয়ে দিছি, যারা খুবই অসুস্থ হয়ে পড়ছিল বা এখানে আত্মীয় স্বজন আছে তাদের বাসায় দিয়ে দিছি। তারা খুবই ক্লান্ত, ছোট ছোট বাচ্চা আছে, তারা আবার আসবে। আমাদের এই সিদ্ধান্ত না দাবি মানা পর্যন্ত আমরা কখনো বাড়ি ফিরে যাব না। আর মন্ত্রী মহোদয়ের কাছে আমার একটাই অনুরোধ, তিনি কেন দেখতে পান না তার শ্রমিকরা এত কষ্ট করতেছে, রাস্তা রাস্তায় পড়ে আছে, কি খাইতেছে না খাইতেছে। আমরা সব সময় জানি শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনি নাকি গরিবের বন্ধু, কিন্তু আপনি তো দেখতে পাচ্ছি না আপনি গরিবের বন্ধু। আপনি কোথায় বসে রয়েছেন? আপনার কি কান চোখ বন্ধ রয়েছে? কানও কি খোলা নেই? আপনি কি বধির হয়ে রয়েছেন? আপনি আপনি কি এতগুলো শ্রমিকের আর্তনাদ শুনতে পান না? আপনি কি করতেছেন? একটা সমস্যার সমাধান কেন দিতে পারতেছেন না? আপনার একটা সমস্যার সমাধান আপনার একটা কথাতে আমরা কিন্তু ফিরে যেতে চাই বাসাতে, ফিরে যেতে পারবো বাসাতে, কারো দরকার হবে না। আপনি শুধু বলেন আমরা ন্যায্য অধিকারের মালিক কিনা। আপনি যদি বলেন যে আমরা ন্যায্য অধিকারের মালিক না, তাহলে আমরা গার্মেন্টস শ্রমিকের আর একটা নেতা কর্মী কাউকে নিব না। সবাই শ্রমিকেরা দেশে ফিরে যাব, বাসায় পাকা বাড়ি কাজ করে খাবো, কিন্তু শ্রমিক কারখানা সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। আর যদি আপনি চান না দেশের উন্নয়ন করতে হবে, তাহলে অবশ্যই আমাদের শ্রমিকের অবশ্যই দাবি আপনাদেরকে মেনে নিতে হবে। আমাদের যে ন্যায্য পাওনা আপনাদের তো বুঝাই নিতে হবে। আপনারা হয়তো জানেন না, আমি একটা অসহায় মেয়ে, আমার তিনটা মেয়ে, আমার কোনো ছেলে নাই। আমার হাজব্যান্ড একজন হচ্ছে লিভার জন্ডিসের পেশেন্ট। আমার বড় মেয়ে ইন্টার পাস করে নার্সিংয়ে ভর্তি হয়েছে বেসরকারিতে। আমার মেজো মেয়ে ক্লাস 9-এ পড়ে, আমার ছোট মেয়ে হেফজতে আছে। আমি এতগুলো সংসারের ভার কিভাবে একাই বহন করবো চাকরি করে? কিন্তু সেই চাকরিও আজ আমার বন্ধ। আমি অসহায়, কোথায় যাব, কি করব? আপনারাই বলে দেন আমরা কি করবো এতগুলো শ্রমিক। শুধু আমি না, আমার মতো আরো বোনদের অসহায় আছে, কিন্তু তারা বলতে পারে না। তারা বুকের আর্তনাদ বুকে চাপায় রাখছে, অসহায়ের মতো তারা বুক ফেটে যাচ্ছে, কিন্তু বলতে পারতেছে না। তাই আমি মন্ত্রী মহোদয়ের নিকট আকুল আবেদন করছি, আপনারা আমাদের আর চোখের পানি ঝরান না, আমাদেরকে আর কষ্টতে পরিণত করেন না। আমাদের আন্দোলন এখানে শেষ করতে দিন, আমাদেরকে দেশে বাড়িতে ফিরে যেতে দিন, আমাদের ন্যায্য অধিকার আমাদের হাতে উঠাইয়ে দিন, অথবা আমাদের শ্রমিক কারখানার মালিকদের, আমাদের যে শ্রমিক কারখানার কর্মচারীরা আমরা এখানে আছি, শ্রমিকেরা আছে, আমাদের কালকে হচ্ছে 12 তারিখ, কালকে যেন আমাদের কারখানা খুলে দেওয়া হয়। আমরা সবাই নিজ বিদায়ে পূর্বের যে এগুলো আমরা আন্দোলন করছি সব কিছু ভুলে গিয়ে, আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আবার কারখানায় নতুন করে কাজ শুরু করতে চাই। আমি জানতাম যে মালিক শ্রমিকের মধ্যে সম্পর্ক থাকতে হবে বন্ধু সুলভ, কিন্তু কোথায় বন্ধু সুলভ? আছে শুধু হিংসা, প্রতিহিংসা। এই প্রতিহিংসা নিয়ে তো মালিকের লগে কোনো শ্রমিক কাজ করতে পারবে না, কোনো শ্রমিকই সেখানে টিকে থাকতে পারবে না। আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে বন্ধুসুলভ হিসেবে। আসুন ভাইরা, আমরা আবার অনুরোধ করে বলতেছি, আমাদের পাওনা আমাদের হাতে বুঝাই দিন, অথবা আমাদের বন্ধ কারখানা চালু করে দিন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।